আমি উনাকে একটি কথা বলতে চাই, আমার অনুরোধ থাকবো এই কাপ্তানপুর কাজিডহর জেলা পরিষদ আসনের নিরীহ মানুষের সঙ্গে উনি যেন প্রতারণা না করেন, এটি আমার অনুরোধ থাকলো।
ভোটের আগে এক কথা আর ভোটে জেতার পর আরেক কথা। এ থেকে বোঝা যায় কাপ্তানপুর কাজীডহরের জেলা পরিষদ সদস্য সুফিয়ান লস্কর জনসাধারণের সাথে প্রতারণা করছেন। এই মন্তব্য করলেন কাপ্তানপুর কাজীডহর জেলা পরিষদের কংগ্রেসের প্রার্থী মনজুরুল ইসলাম চৌধুরী। রবিবার সকালে নিজ বাড়িতে এক সাংবাদিক সম্মেলনে জেলা কংগ্রেসের সহ সভাপতি মহিমউদ্দিন লস্করকে পাশে বসিয়ে মনজুরুল বলেন, গত পঞ্চায়েত নির্বাচনে সামান্য ভোটের ব্যবধানে তিনি নির্দল প্রার্থী সুফিয়ানের কাছে হেরেছিলেন। সুফিয়ান নির্বাচনী প্রচারে জনসাধারণকে বলেছিলেন তিনি জয়ী হলে কংগ্রেসের যোগদান করবেন। তার বক্তব্য শুনে অনেক কংগ্রেস কর্মীরাই নির্দল প্রার্থী হওয়া সত্ত্বেও তাকে সমর্থন করেছিলেন, কিন্তু নির্বাচনে জয়ী হওয়ার পর আসল চেহারা দেখা যাচ্ছে সুফিয়ানের। মঞ্জুরুলের অভিযোগ, জেলা পরিষদ নির্বাচনে বিজেপির প্রার্থীকে সমর্থন করেন সুফিয়ান। এছাড়া সামাজিক মাধ্যমে কংগ্রেস বিরোধী লেখালেখি করছেন। এ ধরনের কর্মকাণ্ড এই জেলা পরিষদের জনসাধারণের সাথে প্রতারণা বলে মন্তব্য করেন মঞ্জুরুল ইসলাম। তিনি বলেন, নির্বাচনে জিততে না পারলেও পূর্বের প্রতিশ্রুতি মতো জনসাধারণের পাশে আছেন এবং আগামীতেও জনসাধারণের সুখে দুঃখে পাশে থাকবেন।
প্রথমে আমি কাপ্তানপুর কাজিডহর জেলা পরিষদ আসনের সম্মানীয় ভোটারগণকে আমি শ্রেণীমতো সালাম ও নমস্কার জানাই। তৎসঙ্গে আমি ছোটদেরকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানাই। বন্ধুগণ, আমি যখন প্রচারে যাই তখনই আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম, সদা সর্বদা আমি আপনাদের পাশে থাকব এবং এখনো আছি এবং ভবিষ্যতে থাকব, এটি আমার প্রতিশ্রুতি। বন্ধুগণ, আমাকে আপনারা প্রায় 10,000 ভোট দিয়েছেন এবং আমার ওপোনেন্ট ক্যান্ডিডেট সুফিয়ান সাহেব উনি 11,000-এর সামান্য উপরে ভোট পেয়েছেন। আমি সামান্য ভোটে হেরেছি। যাই হোক, আমি জনগণের রায় আমি মাথা পেতে নিয়েছি। বন্ধুগণ, যখন সুফিয়ান সাহেব প্রচারে গিয়েছিলেন কাপ্তানপুর কাজিডহর এবং সাঁতরাগান্ধী দক্ষিণ মণিপুর জিপিতে, উনি বিভিন্ন সভা সমিতিতে বলেছিলেন, নিরীহ কংগ্রেসি ভোটারকে উনি বলেছিলেন যে উনি জিতার পরে কংগ্রেসে জয়েন করবেন এবং একটি মসজিদে উনি বলেছেন, আমি ওনাদের মুখ থেকে শুনতে পেরেছি, উনি মসজিদে বলেছিলেন যে আমি জিতার পরে আমি কংগ্রেসে জয়েন করব। যাই হোক, উনি জিতেছেন। এরপরে লাস্ট যে আমাদের জেডপিসি যেদিন চেয়ারম্যান ভোট হয়, সেই দিন আমাদের বিজেপির সম্মানীয় জেলা পরিষদ মেম্বার সদস্য সদস্য ছিলেন 16 জন এবং কংগ্রেসের সম্মানীয় সদস্য সদস্য ছিলেন 7 জন এবং নির্দলের ছিলেন 2 জন, একজন সুফিয়ান সাহেব এবং অন্যজন ফরিদা পারভিন। উনি কংগ্রেসেরই ছিলেন, নির্দলে ভোট খেলেছেন এবং জিতেছেন। এরপরে উনি কংগ্রেসে চলে গিয়েছেন। যেদিন ভোটের দিন যখন ভোট হয় ব্যালটের মাধ্যমে, তখন যখন রেজাল্ট বাইর হয় তখন কংগ্রেসে পেয়েছে 8 জন, 8টি ভোট এবং বিজেপি পেয়েছে 16 + 1 17। যাই হোক, এখন আমরা একটি ভোট নির্দলের আমাদের সুফিয়ান সাহেবের ভোটটি কোন দিকে গেল আপনারা বুঝতে পেরেছেন। এবং সেই দিন যে হলে আমরা দেখতে পারেছি আমাদের সম্মানীয় বিধায়ক যেগুলো করেছেন আমাদের সম্মানীয় মন্ত্রীর সঙ্গে, এটা আমরা সোশ্যাল মিডিয়ায় আমরা সব বুঝতে পেরেছি। যাই হোক, উনি এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। এখন আমার একটি প্রশ্ন হলো, উনি যখন বলেছেন, প্রচারে গিয়ে বলেছেন কাপ্তানপুর কাজিদর এবং সাতরাকান্দি এবং দক্ষিণ মনপুরে নিরীহ মানুষের সঙ্গে, নিরীহ কংগ্রেসি ভোটারের সঙ্গে উনি বলেছেন যে আমি জিতার পরে আমি কংগ্রেসে যাব। উনার যে সোশ্যাল মিডিয়ার যেগুলো প্রচার এবং উনার অ্যাক্টিভিটি থেকে আমরা হতবাক। আমি উনাকে একটি কথা বলতে চাই, আমার অনুরোধ থাকবো এই কাপ্তানপুর কাজিদর জেলা পরিষদ আসনের নিরীহ মানুষের সঙ্গে উনি যেন প্রতারণা না করেন, এটি আমার অনুরোধ থাকলো। ধন্যবাদ।